ওয়াকফ আইনে সব ধারা পুরো স্থগিত করার যুক্তি নেই, তবে স্থগিত রাখা হলো জেলা শাসকদের ক্ষমতা। ওয়াকফ মামলায় সুপ্রিম নির্দেশিকায় বিষয়ে নজর রাখবো আমরা। ওয়াকফ আইনের সব ধারা পুরো স্থগিত করার যুক্তি নেই, তবে স্থগিত রাখা হলো জেলা শাসকদের ক্ষমতা। ওয়াকফ আইনে বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা সুপ্রিম কোর্টে। 22শে মে ওই মামলার রায়দান স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। সংশোধিত ওয়াকফ আইনের ওপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালত অন্তর্বর্তী রায় দিয়ে জানিয়েছে, ওই আইনে সব ধারা সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তি নেই। জেলা শাসক সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এতে আইন, আদালত আর প্রশাসনের প্রদত্ত আলাদা ক্ষমতা লঙ্ঘিত হবে। প্রসঙ্গত, সংশোধিত আইনে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জেলা শাসকের সমপদমর্যাদার আধিকারিকদের হাতে দেওয়া হয়েছিল। এর ফলে মুসলিম সম্প্রদায় তাদের অধিকার হারাচ্ছে বলে অভিযোগ তোলা হয় এবং তাতেই ওয়াকফ আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা সুপ্রিম কোর্টে। তবে ওয়াকফ আইনের সব ধারা পুরো স্থগিত করার কোনো যুক্তি নেই, স্থগিত রাখা হলো জেলা শাসকদের ক্ষমতা, পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। 22শে মে ওই মামলার রায়দান স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। সংশোধিত ওয়াকফ আইনের ওপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। সরাসরি প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে মামলা হয়েছিল তা নিয়ে সুপ্রিম পর্যবেক্ষণ কি থাকলো?
দেখো, অন্তর্বর্তী রায় সুপ্রিম কোর্টের এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলায়, অর্থাৎ এই যে ওয়াকফ যে মামলা, তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ, আংশিক স্থগিতাদেশ দিল, অন্তর্বর্তী রায় দিল এবং তাতে আংশিক স্থগিতাদেশ দিল। তারা পরিষ্কারভাবে বলেছে যে ওয়াকফ আইনের সব ধারা পুরো স্থগিত করার কোনো যুক্তি নেই, তবে স্থগিত রাখা হলো জেলা শাসকদের ক্ষমতা। ওয়াকফ আইনের বৈধতা নিয়ে যে মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে 22শে মে এই মামলার রায়দান স্থগিত রেখেছিল প্রধান বিচারপতির বেঞ্চ এবং আজকে সেই মামলার রায়দান হলো। এবং আইনের জেলা শাসক সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না জানিয়েছে সুপ্রিম কোর্ট, কারণ এতে আইন, আদালত এবং প্রশাসনের প্রদত্ত ক্ষমতা লঙ্ঘিত হবে। সংশোধিত আইনে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জেলা শাসকেরই থাকবে। পদমর্যাদার আধিকারিকদের হাতে দেওয়া হবে এই ক্ষমতা এবং এর ফলে মুসলিম সম্প্রদায়কে তাদের যে অধিকার হারাচ্ছে সেই অধিকার কিন্তু সুরক্ষিত হবে। এছাড়াও যে বিভিন্ন বিষয় যে কমিটি যে রায়গুলো দিয়ে, এই যে বেঞ্চ, সুপ্রিম কোর্টের বেঞ্চ যে রায়গুলো দিয়েছে সেখানে বলেছে মূল যে লিটিগেশন ছিল, অর্থাৎ ওয়াকফ যে কমিটি তৈরি হবে সেখানে কতজন করে লোক থাকবে, সেখানে আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে কেন্দ্রীয়ভাবে এই কমিটিতে 4 জনের বেশি অমুসলিম লোক থাকতে পারবে না এবং রাজ্যের ক্ষেত্রে এই সংখ্যাটা হবে 3 জন। এবং কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা ওয়াকফ সম্পত্তি নয় সেটা কিন্তু খতিয়ে দেখে বিচার করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ ওয়াকফ আইন রদ করার জন্য যে স্থগিতাদেশ চাওয়া হয়েছিল সেই পথে কিন্তু হাঁটল না দেশের শীর্ষ আদালত। তবে আবেদনকারীদের যে বিভিন্ন দাবি ছিল সেই জায়গা থেকে বেশ কিছুটা কিন্তু সেই দাবি দাবা মানল দেশের শীর্ষ আদালত এবং পরিষ্কারভাবে জানিয়ে দিল যে ওয়াকফের ক্ষেত্রে যে সরকারি,
ঠিক, এখানে ইন্দ্রাণী তোমাকে একটু বিরত করছি, সঙ্গে থাকো, আসছি আবারও তোমার কাছে। আপনাদের শোনাবো আইনজীবী তিনি কি বলছেন।
है। तो हमें उम्मीद है कि अभी हम जब पढ़ेंगे तो उसमें और भी चीज़ों पे हमारे सामने जाहिर होगा कि इसमें क्या क्या है इस ऑर्डर में।
प्रैक्टिसिंग मुस्लिम वाला जो प्रावधान था उस पर क्या कहा है?
उस पर स्टे कर दिया गया है।
और नॉन Muslim members पे क्या कहा है सर?
नहीं, not the complete act, certain provisions have been stayed.
कितने non मुस्लिम मेंबर होंगे?
Non Muslim members पे ये कहा है कि उसमें आपके बोर्ड में 3 से ज़्यादा नहीं रह सकते और उसमें सेक्शन 9 के हिसाब से 4 से ज़्यादा नहीं रह सकते नॉन मुस्लिम मेंबर्स।
एक तरह से ओवरऑल जो आप लोग की मांग थी वो सुप्रीम कोर्ट ने मांग लिया है।
काफ़ी हद तक बैलेंस्ड ऑर्डर है जहाँ तक हमें लग रहा है। अभी हमें इसे डिटेल में पढ़ना पड़ेगा, तब हमें ज़्यादा बेहतर आइडिया होगा।
ने क्लियरली स्टे कर दिया है, तो वो एक बहुत अच्छा ऑर्डर है। वक्फ के प्रोटेक्शन के लिए ये एक बहुत लैंडमार्क ऑर्डर है। तीसरी बात उसके बाद जो थी कि वक्फ बाय यूज़र के जो अनरजिस्टर्ड वक्फ बाय यूज़र है वो एक्ट के तहत प्रोटेक्टेड नहीं था। उसके बारे में बहुत क्लियरली कोर्ट ने स्टे ऑर्डर पास नहीं किया है, लेकिन उसके बारे में कुछ कहा गया है जजमेंट में, जो हम जब जजमेंट एक बार पढ़ लेंगे उसके बाद उस पर कुछ हम कह पाएंगे। बहरहाल ये ओवरऑल ये ऑर्डर काफ़ी अच्छा है, चूँकि अभी इंटरिम स्टेज पर ये ऑर्डर दिया गया है, तो मैं समझता हूँ कि इंटरिम स्टेज पे वक्फ के प्रोटेक्शन के लिए काफ़ी अच्छा ऑर्डर है और हम इसको welcome करते हैं।
সংশোধিত ওয়াকফ আইন নিয়ে অন্তর্বর্তী রায় সুপ্রিম কোর্টের। ওয়াকফ আইনের সব ধারা পুরো স্থগিত করার যুক্তি নেই, তবে স্থগিত রাখা হলো জেলা শাসকদের ক্ষমতা। আমি ফিরে যাব, আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী, আবারও যদি গোটা বিষয়টা একবার স্পষ্ট করো।
দেখো ওয়াকফ আইন নিয়ে যেটা মূলত বক্তব্য ছিল, মূলত দুটি বিষয় লিটিগেশন ছিল, সমস্যা ছিল। একটা হচ্ছে কোন সম্পত্তিগুলোকে ওয়াকফ বলা হবে এবং কোনগুলোকে বলা হবে না। দ্বিতীয়ত যে বিষয়টি ছিল যে একটি এই যে ওয়াকফ সংক্রান্ত যে কমিটি, এই কমিটিতে কতজন মুসলিম সদস্য থাকবেন, এক্ষেত্রে মুসলিম বোর্ড বা মুসলিম সংগঠনগুলো তাদের যেটা বক্তব্য ছিল ওয়াকফ তাদের ধর্মীয় অধিকার এবং সেক্ষেত্রে এদের কমিটিতে যদি অমুসলিম সদস্যরা থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এবং আজকে পরিষ্কারভাবে দেশের শীর্ষ আদালত জানিয়ে দিল যে ওয়াকফের ক্ষেত্রে কেন্দ্র কেন্দ্রীয়ভাবে যদি কোনো কমিটি হয় সেক্ষেত্রে সর্বাধিক 4 জন অমুসলিম সদস্য থাকতে পারবেন এবং রাজ্যের ক্ষেত্রে যদি
ইন্দ্রাণীর সঙ্গে থাকো, আসছে আমি তোমার বাবার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, এই মুহূর্তে যে খবর, ওয়াকফ আইনের সব ধারা পুরোপুরি স্থগিত করার যুক্তি নেই, তবে স্থগিত রাখা হলো জেলা শাসকদের ক্ষমতা, এমনটাই সুপ্রিম পর্যবেক্ষণ, সুপ্রিম অন্তর্বর্তী রায়। কি বলবেন?
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন।
দেখুন, সুপ্রিম কোর্ট মূলত যেটা বলেছেন, আমি যতদূর দেখেছি, সেটা হচ্ছে সম্পূর্ণ আইনটার ওপর যে স্টে চাওয়া হয়েছিল সেটাতে বলেছে সেটার কোনো প্রয়োজন নেই, কারণ মূলত তিনটে সেকশন, আইনের তিনটে সেকশন নিয়ে যারা মামলা করেছিল তাদের আপত্তি আছে, সেই তিনটে সেকশনের ওপর তারা স্টে দিয়েছে। সুতরাং কি মানে এটা মূল প্রভিশন যেগুলো ছিল সেগুলোর উপরে স্টে দিয়ে দিয়েছে, মূল আইনটাকে স্টে করেনি। এবং এগুলো হচ্ছে সব থেকে বড় কথা যে বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে এই পুরো আইন স্টে করার এখন দরকার নেই, তার থেকে যেসব প্রভিশনগুলো 1923 সালের সময় থেকে চলে আসছে এবং যেগুলোতে ভারতবর্ষের সাম্প্রদায়িক একটা পরিমণ্ডল তৈরি হয়ে যেতে পারে এবং সম্প্রীতি নিয়ে সবাই একসঙ্গে আছে সেই পরিবেশটা থাকতে পারে, সেই জন্যে তিনটে সেকশনকে তারা স্টে করে দিয়েছে। সুতরাং এরপরে পুরোটা দেখে নিশ্চয়ই তার উপরে যারা আছেন তারা করবেন, কিন্তু কিছুটা হলেও কেন্দ্রের যে একটা আগ্রাসী মনোভাব ছিল যে ভারতবর্ষের ঐতিহাসিকভাবে যে অধিকার চলে আসছিল সেগুলোকে খর্ব করা এবং অনেকাংশে এই সব ধর্ম, সব মতামত, সব ভাষা নিয়ে যে একটা সম্প্রীতির আবহাওয়া সেটাকে নষ্ট করার একটা ষড়যন্ত্র বিজেপি করছিল, তার ওপরে একটা ধাক্কা, বরং বলা যায় কেন্দ্রীয় সরকারের ওপরে এটা একটা ধাক্কা যে তিনটি সেকশনের ওপর স্টে দিয়েছে সুপ্রিম কোর্ট।
হুম, আচ্ছা, ধন্যবাদ জয়প্রকাশ দা। আমরা কথা বলছিলাম তৃণমূল রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আমি আবারও ফিরে যাবো ইন্দ্রাণীর কাছে। ইন্দ্রাণী, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, জেলা শাসকরা এই সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত নিতে পারে, আইনে কিন্তু এটা বলা ছিল এবং তার উপরে আজকে স্থগিতাদেশ দিল দেশের শীর্ষ আদালত, প্রধান বিচারপতির বেঞ্চ।
হুম
এবং জেলা শাসকরাই যে সমস্ত সিদ্ধান্ত নেবে এটা নয়, তার বদলে কিন্তু কমিটি তৈরি করতে হবে এবং সেই কমিটি এই ওয়াকফ সংক্রান্ত যে সিদ্ধান্তগুলো সেগুলো নেবে, আজকে জানিয়েছে দেশের শীর্ষ আদালত।
হুম হুম
অর্থাৎ ওয়াকফ বিল বাতিল করা হোক বা ওয়াকফ বিলের উপর স্থগিতাদেশ দেওয়া হোক, এই পথে না হেঁটে আংশিক স্থগিতাদেশ দিল দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ।
আচ্ছা,
এবং ওয়াকফ নিয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি সরকারের যেটা বক্তব্য ছিল, এর ফলে প্রচুর মুসলিম গরিব মানুষজন, তারা কিন্তু যে সংখ্যালঘু সম্প্রদায়ের গরিব মানুষজন আছে, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হন, বিভিন্ন সময় ধর্মীয় কারণে তাদের সম্পত্তি কেড়ে নেওয়া হয়। বিশেষ করে মুসলিম সম্প্রদায় যারা অপুত্রক বা যাদের সন্তান নেই বা যাদের স্ত্রীরা সম্পত্তির মালিক মারা গিয়েছেন, তার বিধবা স্ত্রী রয়েছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের কাছ থেকে ওয়াকফ নাম দিয়ে তাদের সম্পত্তি কেড়ে কেড়ে নেওয়া হয় এবং এটা রোধ করার জন্যই কিন্তু এই আইন করা হয়েছিল এবং বলা হয়েছিল এর ফলে মুসলিম যে সাধারণ মানুষ এবং যে গরিব মানুষ তারা কিন্তু যথেষ্ট সুবিধাপ্রাপ্ত হবেন এবং তাদের যথেষ্ট ভালো হবে আর্থিক দিক থেকে এবং বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এই সমস্ত দিকগুলো থেকে তারা যথেষ্ট সুবিধা পাবেন। এবং এটার বিরুদ্ধেই মুসলিম বিভিন্ন সংগঠনগুলি সুপ্রিম কোর্টে এসেছিল, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে বিভিন্ন অর্গানাইজেশন এর বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে এসেছিল এবং সম্পূর্ণ এই ওয়াকফের যে নতুন সংশোধনী বা নতুন ওয়াকফ আইন তার উপরে স্থগিতাদেশ চেয়েছিল, কিন্তু সেই স্থগিতাদেশ।
বেশ বেশ, পরবর্তী পরিস্থিতির উপর নজর থাকবে। ইন্দ্রাণী, আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।